এটা দুর্ভাগ্যজনক, আর কিছু বলার নেই, এটা দুর্ভাগ্যজনক। হয়তো টিম ওভার কনফিডেন্ট হয়ে গেছিল, কাউকে বসাতেই পারতো, বাট যাই হোক, it has been a very good season. একটা ম্যাচ হয়তো খারাপ হতেই পারে।
আমি বলবো দেখো, একটা ভালো সময়ের মধ্য দিয়ে বাংলার ফুটবল যাচ্ছে, আর আগামীবার ছটা ডার্বি হবে। আর Mohun Bagan আর মুম্বাই সিটি এইবার যেভাবে সিজনটা শেষ করলো, একটা ম্যাচিওর্ড ফুটবল হয়েছে। তুমি দেখো কোথাও বল উড়িয়ে খেলছে না, থার্ড কোয়ার্টারেও যখন গোল হচ্ছে হচ্ছে না তখনও বল কন্ট্রোলে রাখছে। আমার মনে হয় ওভারঅল আমরা একটা দেখছি যে ফুটবলের কোয়ালিটি, বল মাটিতে রাখা এবং একটা কনফিডেন্টলি বল কন্ট্রোল রাখা, এগুলো আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের ক্লাব ফুটবলে। আমার মনে হয় দেখো, প্রথমার্ধেও যদি তুমি প্রথম তিরিশ মিনিট দেখো, আমি দেখলাম যে একটু রক্ষণাত্মক ফুটবল হয়তো ছিল, কিন্তু যেরকমভাবে গোলটা করলো কামিংস, আমার মনে হয়েছিল যে বোধহয় Mohun Bagan খেলাটা ধরে নেবে এবং একটা নেতৃত্ব থাকবে। কোথাও একটা দেখেছি যে নেতৃত্ব বলটা পিছন দিকে থার্ড নিজেদের ডিফেন্সিভ হাফে হাফে খেলা, সেই কারণে হয়তো আমার একটু আক্রমণের অভাব আমরা লক্ষ্য করলাম। দেখো, নিজেদের আমি এইভাবে বলতে পারি যে রাজ্যের দল যদি হেরে যায় রাজ্যবাসীর মন খারাপ হয়। তবে ফেডারেশন প্রেসিডেন্ট হিসেবে আমার টুর্নামেন্টটা যে ভালো সাকসেসফুলি শেষ হচ্ছে সেটাতে আমার আনন্দ পাওয়া উচিত। আর মুম্বাই ভালো টিম করেছে, আগের ম্যাচটা ওরা শিল্ড পায়নি, এটা জিতেছে। আমার প্রেসিডেন্ট হিসেবে আমার মনে হয় তাদের আমি অভিনন্দন জানাচ্ছি।
এক পেশে খেলা হয়েছে আজকে। আমার মনে হয় এই সিজনের সব থেকে জঘন্যতম ম্যাচ খেলেছে Mohun Bagan। মাঝমাঠ বলতে কিছু ছিল না, অ্যাটাকিং ছিল না, এত ডিফেন্সিভ। যোগ্য দল হিসেবে বম্বে জিতেছে, কিন্তু উপভোগ্য ম্যাচ। এত মানুষ এসছেন, তারা আশা ভরসা নিয়ে এসছেন। ফুটবলের জয় হয়েছে, বাংলার ফুটবলের জয় হয়েছে, ভারতীয় ফুটবলের জয় হয়েছে। ফুটবলের জন্য it's challenging. আমরা সবসময় চেষ্টা করি, আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে খেলাই হোক, ইস্টবেঙ্গল, Mohun Bagan, যে আইএসএল ফাইনাল, ডুরান্ড ফাইনাল, যাই হোক, আমরা চেষ্টা করি আমাদের সরকার, আমাদের পুলিশ প্রশাসন সবাইকে নিয়ে সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে। আজকে এতগুলো মানুষ এসছেন, প্রায় সত্তর পঁচাত্তর হাজার মানুষ এসছেন, তারা সুষ্ঠুভাবে খেলা দেখেছেন, সুষ্ঠুভাবে বেরিয়ে গেছেন, এটাই তো সাফল্য।
মানে আপনি চাইছেন মেহমানানো এখানেই হোম ম্যাচ খেলুক?
দেখুন, এটা তো ডিপেন্ড করবে আইএসএল কর্তৃপক্ষের উপরে, তারা কিভাবে কি করবেন। আমাদের মাঠ সবার জন্যই ওপেন, যেই খেলতে চাইবেন সবাই খেলতে পারবে।